এক বাটি সুজি আর তাল দিয়ে অসম্ভব মজার একটা খাবার আজকে তৈরি করব। যে খাবারটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও অসম্ভব মজার হয়। এক থেকে আশি সমস্ত বয়সের মানুষরা এই খাবারটা কিন্তু পছন্দ করে খায়। তো তার জন্য উনুনে কড়াই বসিয়ে দিলাম। আমি এক বাটি লিকুইড দুধ দিলাম, সামান্য একটু লবণ, দুই চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে একটু মেল্ট করে নেব আগে, তারপরে গ্যাসটাকে একেবারে লো করে রেখে সুজিটাকে দিয়ে দেবো। সুজিটাকে দিয়ে একটা ডো তৈরি করে নেবো। ডোটা কিন্তু অবশ্যই একটু নরম নরম যেন হয়, সুজিটা নরম হবে, সফট হবে, সেরকম করে ডোটাকে তৈরি করবেন। তো দেখুন ডোটা আমি সেরকম করে তৈরি করছি। ডোটা যখন একটু শুকনো শুকনো হয়ে গেল তখন এর মধ্যে তালের পিউরিটা দিয়ে দিলাম। অসম্ভব মজার লাগে বন্ধুরা এই খাবারটা খেতে, একেবারে মুখে দিলেই মনে হয় অমৃত, এতটা সুস্বাদু এই খাবারটা খেতে লাগে। তো দেখুন আমার ডোটা হয়ে গেল। ডোটা একটু শুকনো শুকনো করে আমি এটা কড়াই থেকে নামিয়ে একটা থালাতে নিয়ে নিলাম। হালকা যখন একটু ঠান্ডা হবে, মানে হাতটা দেওয়া যাবে এমন অবস্থায় এটাকে সুন্দর করে সফট করে মেখে নেব। হাতে একটু তেল অথবা ঘি যেটাই হোক একটু মেখে নেবেন, তাহলে আর কিন্তু হাতে লেগে যায় না। তো সুন্দর করে আমি ডোটাকে দেখুন মেখে নিলাম। তো আমার পেজে যদি কোনো নতুন বন্ধু থাকেন তাদেরকে আমি স্বাগত জানাই এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা আমার পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আপনারা পাশে না থাকলে সত্যিই নতুন পথে চলা খুবই মুশকিল। প্লিজ সবাই সাথে থাকবেন, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। তো দেখুন বন্ধুরা আমার ডোটা রেডি হয়ে গেল, সফট করে মেখে নিয়েছি। আমি এখানে পুর তৈরি করেছি, গুঁড়ো দুধ, চিনি আর নারকেল দিয়ে পুরটা আগেই তৈরি করে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে এইভাবে বাটির মতন করে পুরটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার একটা গোল করে আগে নিয়ে নেব, গোল করে একটু এরকম করে নেব, একটু উঁচু উঁচু হবে এরকম করে দেখুন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। একটা টুথপিক নিলাম, এবার ডিজাইনটা করে নিচ্ছি। ডিজাইনটা আপনারা যতগুলো পাপড়ি তৈরি করবেন সেরকম করেই কিন্তু এই টুথপিক দিয়ে ডিজাইনটা করে নিতে পারেন। তো দেখুন একইভাবে আমি সমস্তগুলো করে নেব। খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা এই খাবারটা। আপনারা কে কী নামে ডাকেন জানি না, এই খাবারটা অনেকে অনেক নামেই বলে। কেউ বলে পাকন পিঠা, কেউ বলে আবার লবঙ্গ লতিকা পিঠা, কিন্তু আমার ছেলে এটার নাম দিয়েছে মা আমলকি পিঠা, এটা নাকি আমলকির মতন দেখতে লাগে। তো দেখুন আপনারা কেমন লাগে আপনাদের কমেন্ট করে কিন্তু জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। উপর থেকে একটু লবঙ্গ দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে, আর লবঙ্গর একটা ফ্লেভারও কিন্তু হয়। তো দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এইবার এগুলোকে স্টিমে করব। উনুনে আবার একটা কড়াই বসিয়ে দিলাম, দুই বাটি জল দিলাম, একটা ছিদ্রযুক্ত গামলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এইগুলোকে দশ মিনিট মতন স্টিম করলে কিন্তু রেডি হয়ে যায় দারুণ স্বাদের একটা খাবার। একটু ঢেকে আমি গ্যাসটাকে লো করে রেখে স্টিম করে নিয়েছি।
এইবার দেখুন নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর খাবারটা খুব ইজি কিন্তু তৈরি হয়ে যায়। এই তালের সিজনে একবার আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর ছোটরা তো খুবই পছন্দ করবে, ছোটদের যেমন পছন্দ হবে, অনেক বয়সের দাদু ঠাকুমাদেরও কিন্তু খুবই পছন্দের খাবার হবে। একদম নরম হয়, সফট হয়, খেতে অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিতে একটু লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন। আর যারা পাশে আছেন তাদেরকে আবারও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছোট্ট রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। আর সবাই যেন খেতে পারে তার জন্য একটু শেয়ার করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। যারা ফলো করেছে তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।